এ কি করলেন জামাত নেতাকর্মীরা?
আদালত চত্বরে জামাত নেতাকর্মীদের সানগ্লাস জুতা পরেই শোকরানার রাজনৈতিক নামাজ। সাতাইশে মে মঙ্গলবার আদালতের রায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায়প্রাপ্ত জামাত নেতা এটিএম আজহারুল খালাসপ্রাপ্ত হন।
এটিএম আজহারুল ইসলাম সাহেবকে বেকসুর খালাস প্রদান করেছেন।
প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। রায় শেষে জামাত নেতাকর্মীদের শোকরানার নামাজ পড়তে দেখা যায়, যা বিতর্কের সৃষ্টি করে। একটি ভিডিও ফুটেজে দেখা যায় নেতাকর্মীরা অবলীলায় আদালত প্রাঙ্গণে জুতা এবং সানগ্লাস পরেই নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। কমেন্টে কেউ কেউ এই ঘটনাকে বলছেন লোক দেখানো, ভণ্ডামি। কেউ বলছেন শেষ জামানা কি চলে গেল, জুতা পরে আবার কিসের নামাজ? বিশিষ্ট মুফতি আলাউদ্দিন বলেন, শুকরানার নামাজ জামাতের সাথে আদায় করা সম্পূর্ণ গুনাহের কাজ। এই নামাজ একাকী আদায় করতে হয়। এদের সব কিছুতেই লৌকিকতা আছে। কেউ কেউ এমন ঘটনাকে কেবল সিনেমার শুটিং বলে হাসি ঠাট্টা করছেন। উল্লেখ্য, মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দু হাজার চোদ্দ সালের তিরিশে ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে দু হাজার পনেরো সালের আঠাইশে জানুয়ারি আপিল করেন আজহারুল ইসলাম। শুনানি শেষে দু হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর আপিল বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখে। দু হাজার বিশ সালের পনেরোই মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। এরপর তা পূর্ণ বিবেচনা চেয়ে ওই বছরের উনিশ জুলাই আপিল বিভাগে আবেদন করেন আজহারুল ইসলাম। গত ছাব্বিশে ফেব্রুয়ারি আপিল বিভাগ রিভিউ শুনে ফের আপিল শুনানির সিদ্ধান্ত দেয়। এটাই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলা যেটি রিভিউ পর্যায়ে আসার পর ফের আপিল শুনানির অনুমতি পায়। একাত্তরের যুদ্ধাপরাধের অভিযোগে দু হাজার বারো সালের বাইশে আগস্ট মগবাজারের বাসা থেকে আজহারুল ইসলামকে গ্রেফতার করা হয়। তখন থেকেই তিনি কারাগারে আছেন এবং পরিশেষে আজ খালাসপ্রাপ্ত হন এই নেতা। তবে এই ঘটনায় আদালত প্রাঙ্গণে এমন লোক দেখানো নিয়ম বহির্ভূত নামাজ কতটা যৌক্তিক তা নিয়ে প্রশ্ন তুলছেন ইসলামিক চিন্তাবিদেরা।